এসএসসিকে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। কি সেই বড় নির্দেশ? এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া তিনি ৭২৯৩ জন দাগিরই পুরো তালিকা প্রকাশ করতে বললেন। কে বললেন? কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয়া অমৃতা সিনহা মহাশয়া। সেই সঙ্গে বাবার নাম থেকে ঠিকানা প্রকাশ্যে আসবে সব, মানে একেবারে পরিষ্কার নির্দেশ কিন্তু অমৃতা সিনহা মহাশয়া দিয়েছেন। বিস্তারিত আলোচনা আসি। TV9 বাংলার প্রতিবেদন থেকে আমি এই বিষয়টি তুলে ধরছি এবং TV9 Bangla যেটা হেডলাইন করেছে স্ক্রিনে দিচ্ছি। এবার ৭২৯৩ জন দাগিরই পুরো তালিকা প্রকাশ করতে বললেন বিচারপতি সিনহা, মানে অমৃতা সিনহা ম্যাডাম। বাবার নাম থেকে ঠিকানা প্রকাশ্যে আসবে সব। এখন প্রশ্ন হলো, এটা তো এই প্রথম নয়, একাধিকবার এসএসসিকে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বলেছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট। একাধিকবার কিন্তু কলকাতা হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে। এসএসসিও তালিকা প্রকাশ করে। পরবর্তীতে নতুন প্রক্রিয়ায় দাগি চাকরি প্রার্থীর বসার পর আরও একবার বিতর্ক দানা বাঁধে। বিচারপতি অমৃতা সিনহা দাগিদের নাম, অভিভাবকের নাম, রোল নাম্বার সহ মানে সমস্ত কিছু বিস্তারিতভাবে প্রকাশের নির্দেশ দেন। আর এই বড় নির্দেশের পর এবার কিন্তু সমস্ত বিষয় সামনে চলে আসবে, ক্লিয়ার হয়ে যাবে। কারণ বিচারপতি অমৃতা সিনহা একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে দাগিদের নাম প্রকাশ করতে হবে, অভিভাবকের নাম, রোল নাম্বার সমস্ত কিছু বিস্তারিতভাবে প্রকাশ করতে হবে। এই নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা দিয়েছেন এসএসসিকে। এসএসসি কেন একটা জিনিস মানে ক্লিয়ার করে প্রকাশ করার ব্যাপারে কি সমস্যা হচ্ছে? বারবার মানে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিচ্ছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে, তারপরেও কেন কি হচ্ছে বারবার একটা ক্লিয়ার করে এই জিনিসটি প্রকাশ করতে, সেটা নিয়ে কিন্তু মানুষের মনে বারবার প্রশ্ন আসছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই ফের একবার কলকাতা হাইকোর্টে ওঠে মামলা। এই প্রক্রিয়াতেও কিভাবে অযোগ্য প্রার্থী বসলেন পরীক্ষা দিতে, সেই নিয়ে মামলা হয় অমৃতা মানে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, যে নতুন করে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা নিয়ে কলকাতা হাইকোর্টে আবার মামলা ওঠে। এই প্রক্রিয়াতেও কিভাবে অযোগ্যরা আবার পরীক্ষায় বসলেন সেটা নিয়েও কিন্তু মামলা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। ফের একবার দাগিদের লিস্ট প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর এটা কিন্তু এই প্রথম নয়, একাধিকবার এসএসসিকে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বলেছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট কিন্তু এই নির্দেশ দিয়েছে। এসএসসিও প্রকাশ করে। পরবর্তীতে নতুন প্রক্রিয়ায় দাগিদের বসার পর আবারও একবার বিতর্ক বাধে। বিচারপতি অমৃতা সিনহা দাগিদের নাম, অভিভাবকের নাম, রোল নম্বর সহ একবারে সমস্ত কিছু বিস্তারিতভাবে প্রকাশের নির্দেশ দেন। সেই মতো তালিকাও প্রকাশ করে এসএসসি। গত 27শে নভেম্বর এসএসসি 1806 জন দাগি নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক যারা চাকরি করছিলেন তাদের যাবতীয় তথ্য সমেত নাম প্রকাশ করেছিল। তবে এদিন ফের বিচারপতির তালিকা প্রকাশ নিয়ে প্রশ্ন তোলেন। কোর্ট বলে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি গ্রুপ সি, গ্রুপ ডির 3512 জনের তালিকা প্রকাশ করেছে ঠিকই, তবে তারাই শীর্ষ আদালতকে জানিয়েছিল অযোগ্যদের সংখ্যা 7293। বুধবারের মধ্যে এই 7293 জনের সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে বলেছেন বিচারপতি। মানে অমৃতা সিনহা পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে বুধবারের মধ্যে 7293 জনের সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে। এসএসসিকে out of panel, rank jump O OMR মিসম্যাচদের বিস্তারিত তথ্য জানিয়ে মোট 7293 জনের তালিকা প্রকাশ করতে হবে। সেই সঙ্গে এসএসসিকে নিয়োগ যাতে স্বচ্ছ হয় সেটা নিশ্চিত করতে হবে। মানে শুধু তালিকা প্রকাশ করলেই হবে না, সেই সঙ্গে এসএসসিকে নিয়োগ যাতে স্বচ্ছ হয় সেটাও কিন্তু নিশ্চিত করতে হবে। এমনকি প্যানেল প্রকাশের পর যাদের নিয়োগ করা হয়েছে তাদের তালিকাও আগামী শুনানিতে আদালতে জমা দিতে হবে। মানে যাদের আর কি প্যানেল প্রকাশের পর যাদের নিয়োগ করা হয়েছে তাদের তালিকাও আগামী শুনানিতে আদালতে জমা দিতে হবে। এখানে একটা ব্যাপার উল্লেখ করা প্রয়োজন, TV9 Bangla যেটা লিখছে যে এই 7293 জনের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা থেকে অশিক্ষক কর্মীরাও কিন্তু রয়েছেন। তাদের মধ্যে SSC 3512 দাগি অশিক্ষক কর্মীদের তালিকা ও দাগি 1806 জন নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকাদের বিস্তারিত তালিকা প্রকাশ করেছে। এরা সকলেই চাকরি করছিলেন, কিন্তু বাকিরা দাগিদের তালিকায় থাকলেও তারা চাকরি করছিলেন না। তবে এবার সকলেরই যাবতীয় তথ্য প্রকাশ করতে বলেছে হাইকোর্ট। মানে এখানে একটা জিনিস খেয়াল করুন যে এখানে যেটা বলা হচ্ছে যে SSC 3512 দাগি অশিক্ষক কর্মীদের তালিকা ও দাগি 1806 জন নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকাদের বিস্তারিত তালিকা প্রকাশ করেছে। এরা সকলেই চাকরি করছিলেন, কিন্তু বাকিরা দাগিদের তালিকায় থাকলেও তারা চাকরি করছিলেন না। তবে এবার সকলেরই যাবতীয় তথ্য প্রকাশ করতে বলেছে কোর্ট। এখন প্রশ্ন হলো, এবার SSC কি করবে? মানে এই যে তালিকা প্রকাশ সঠিকভাবে করতে তো বারবার কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু SSC কেন স্পষ্টভাবে ক্লিয়ারভাবে মানে প্রকাশ করছে না বা করতে পারছে না, কোনটা? বারবার এই বিষয়টি নিয়ে আদালতের সামনে চলে আসছে প্রশ্ন। আদালতের মানে বিভিন্ন ক্ষেত্রে আদালত যে মন্তব্য পর্যবেক্ষণগুলো রাখছে, SSC-র মানে কেন এটা হচ্ছে, কেন SSC, এখানেই প্রশ্ন হচ্ছে, মানুষের মনে কিন্তু প্রশ্ন জাগছে যে SSC কি কিছু তার আড়াল করতে চাইছে, কাউকে আড়াল করতে চাইছে? এই প্রশ্ন কিন্তু বারবার আসছে। যেমন সুপ্রিম কোর্টে এই যে প্রায় 26,000 চাকরি যখন বাতিল হয়ে গেল, তখন কিন্তু সুপ্রিম কোর্ট তার আগে বারবার বলেছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তথ্য প্রমাণ সহ পেশ করুন। কিন্তু সঠিকভাবে যদি যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করা হতো আদালতে, তাহলে হয়তো যোগ্যদের চাকরি বাঁচলেও বাঁচতে পারত। এখন দেখা যাক SSC এই যে পূর্ণাঙ্গ যে তালিকা, সেই তালিকা এবার নির্দেশের পর নিশ্চয় প্রকাশ করবে 7293 জন দাগিরি এবং বাবার নাম, ঠিকানা সব কিছু এবার জানা যাবে আশা করা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।